Hello everyone, good morning. Sunitar পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করবো তোমরা পৃথিবীর যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে গেছি, এখন এক কাপ চা খাবো, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর বন্ধুরা, তোমাদের সাথে আমি বলে রাখি আজকে যে আমি এখন কেন নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, এই নিয়ে আমি তোমাদের সাথে কালকে একটু কথা বলবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে স্টার্ট করলাম, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো আর কালকের ভিডিওটা অবশ্যই দেখো। কালকে তোমাদের আমি জানাবো একটু ছোট্ট গল্প করে কেন নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। তো চলো বন্ধুরা, শুরু করি। তো তারপরে দেখো বন্ধুরা, ওই যে তোমাদের বলেছিলাম চা খেয়ে আমি বেরিয়ে পড়বো, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে স্কুলে চলে এসেছি, ক্লাস শেষে ছুটির আগে কচি কাচাদের সাথে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর ওরা তো ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে লাফাতে চেঁচামেচি করতে ভীষণ পছন্দ করে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। তারপরে দেখো এখন বারোটা বাজে, আমি চলে এসেছি। বারোটা বাজে এখন এসে আমি সমস্ত কাজকর্মগুলো করব, তারপরে রান্না। তো সবাই কাজ শুরু করে হচ্ছে সকাল ছটা থেকে, আর আমি কাজ শুরু করি বারোটা থেকে। আমি তো সকাল ছটায় ঘুম থেকে উঠি, সাড়ে ছটায় বা ছটা পঁয়তাল্লিশে আমি বাড়ির থেকে বেরিয়ে যাই। তো এখন আমি কি করছি বলো তো, আমি এখন সব সবজি দিয়ে খিচুড়ি করছি। তো আমার ছেলে খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, তাই মাঝে মাঝে বলে মা খিচুড়ি করো। মানে এই শীতে আমি অনেক অনেক কদিন খিচুড়ি করেছি, বেশ কয়েকদিন, মানে দুদিন একদিন পরপরই খিচুড়ি। তো আমারও ভালো হয়, এক জায়গা থেকে এসে অনেক রান্নাবান্না না করে চালে ডালে আর সব সবজি দিয়ে বসিয়ে দিই খিচুড়ি, তো আমারও সুবিধা হয়। আর এদিকে ছেলেও খেতে খুব ভালোবাসে, আর ছেলে যেটা খেতে পছন্দ করে আমি সেটাই করি, আমি সেই দিয়ে খেয়ে নিই। আমার নিজের কথা অত ভাবার সময় নেই, আর হচ্ছে আমি অত নিজেকে অত ইম্পর্টেন্ট দিয়ে চলি না, বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারে। তো যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে আমার খিচুড়িটা অর্ধেক হয়ে গেছে প্রায়, আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এই যে এখন ঢাকা উঠিয়ে নিলাম, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ফোড়ন দিয়ে দেব, শুকনো লঙ্কা দিলাম, আর আমি দেব হচ্ছে মেথি আর রাঁধুনি। মেথি আর রাঁধুনি দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম, আর দেবো একটু আদা। যে আদাটা দিয়ে দিচ্ছি, ভাজা ভাজা হয়ে গেলে ওই যেটার মধ্যে খিচুড়ি হচ্ছে ওটার মধ্যে ঢেলে দেব।
তো আমার খিচুড়িটা হয়ে গেল। এবারে আমি একটু বেগনি বানাবো। বেগনি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটু বেসন নিয়ে নিয়েছি, একটু কালো জিরে, আর নিয়ে নিয়েছি একটু চালের গুঁড়ো। আর এই যে Emami healthy and tasty sunflower oil, এটা দিয়ে আমি বেগনিটা ভেজে নেব। বেগনিটা ভাজা হয়ে গেল। এবার আমি একটা ডিম অমলেট করে নেব। আজকে যা যা কিছু রান্না করেছি সেগুলো তোমাদের সাথে মোটামুটি আমি একটু শেয়ার করে দিলাম। তো রান্না কমপ্লিট। এই যে যেটা দেখতে পাচ্ছ সবজি নেই, এই খিচুড়িটা আমার ছেলে খাবে, কারণ ও সবজি খায় না। আর যেটার মধ্যে বেশি সবজি সেটা আমার। তো আমি খাবারটা পুরোটা রেডি করে, না মানে খিচুড়িটা একটু ঠান্ডা হতে দিতে হবে, তো তার জন্য রেডি করে রেখে এখন আমি স্নান করে পুজো করে নেব। তো আমার স্নান করা হয়ে গেছে, এবার আমি ফুল তুলতে যাচ্ছি।
তো পুজো করা হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করে দুপুরবেলা দু ঘন্টা দেড় ঘন্টা মতো ঘুমোবো, না হলে কিন্তু রাতে আর এগোতে পারবো না। রাতে অনেক কাজ থাকে তো, গুছানো গাছানো, আবার রাতের খাবার তৈরি করা, আবার অফিসের পেন্ডিং কাজগুলো, এগুলো সব করতে হবে। তার জন্য এখন খেয়ে দিয়ে একটু ঘুমোবো। তো এই যে পুজো করে নিয়েছি, ছেলে আগে ছেলের আগেই খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নেব। তারপরে এই যে দেখো বন্ধুরা, দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি। আমি উঠেছি হচ্ছে পাঁচটা বাজে তখন উঠেছি। মানে ফুল গাছগুলোর যে কি অবস্থা তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে ঘরে বাইরে সব কিছু সামাল দিতে দিতে না আমি আর কোনো দিক দিয়ে সেরকমভাবে পেরে উঠছি না। গাছগুলো, অনেকগুলো গাছ শুকিয়ে গেছে, এখন সেই গাছগুলোতে আমি একটু জল দেব।
তো বন্ধুরা, সকাল থেকে সন্ধে পর্যন্ত আমি তোমাদের সাথে আমার অনেক অনেকগুলো মুহূর্ত আজকে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের আজকে আমার সাথে থেকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার অনেকগুলো আমার অনেক দিদিরা, আমার অনেক বন্ধুরা আমাকে জানতেই চেয়েছে কেন ভিডিও দিচ্ছে না, কেন ভিডিও দিচ্ছে না। তো সেটা তোমাদের কালকে জানাবো। দেখা হবে আগামীকাল। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।